পুই ফল অথবা পুঁইশাকের বিচিগুলো কারা কারা পছন্দ করেন? আমি অনেক বেশি পছন্দ করি। আমরা পুইশাকের বিচি বলি আমাদের ফেনীতে, আবার এগুলা পুই ফলও বলা হয়। আচ্ছা যাই হোক, আর আমি আজকে পুইশাকের বিচি রান্না করতেছি চুরি শুটকি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। আর এগুলা হচ্ছে যে কোনোভাবে রান্না করলেই মজা হয়, তবে আমার কাছে মনে হয় যেন চুরি শুটকি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একটু বেশি মজার হয়। তা আমার গাছে যেহেতু আমি পুঁইশাকের গাছ সবসময় লাগাই থাকি, তো আমার গাছে হচ্ছে পুঁইশাকের এই বিচি বা ফলগুলা সবসময়ই থাকে, মানে যখন এগুলা বাইর হয় আর কি, যে সিজনে ওই সিজনটাতে থাকে। আমাকে কখনো কোনো দিনও বাজার থেকে কিনতে হয় না। আর আমি গত দেড় মাস আগে যখন বাজারে ফেনীতে এগুলা উঠছে, আমার তো বেশিরভাগই বাজার করা ফেনী থেকে, তো ওখানে হচ্ছে আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এগুলো কত করে বিক্রি করেন। তারপর হচ্ছে বিক্রেতা আমার দিকে তাকিয়ে বললেন যে আপু এগুলা তো দাম আছে আড়াইশো টাকা করে কেজি। আমি বললাম কি বলেন, সবজির দাম তো এত বেশি না, এগুলো তো সবজির মধ্যে পড়ে, আপনি এত টাকা দাম কেন বলেন, আড়াইশো টাকা কীভাবে হয়? উনি বলেন না আপু এগুলো তো অনেক ক্যালসিয়াম, এগুলা মানুষ অনেক খুঁজে, মানুষ এগুলোর জন্য পাগল কেনার জন্য, মানে এগুলা কিনবেই যত টাকা দাম হোক, আর এগুলা মানুষ পছন্দ করে খাইতে। এরপরে আমি বললাম যে আমার গাছে যে কতগুলা বাইর হইতেছে, মনে হয় গাছে আড়াই হাজার থেকে তিন হাজার টাকার পুঁইশাকের ফল আছে। এবার উনি বললেন যে আমাকে দিয়ে দিন। আমি বললাম আরে না, আমি আপনার দাম জিজ্ঞাসা করার জন্য এখানে আসছি। আমি আবার হাসতেছি, আসি আম্মাকে বলেছি আম্মা দেখেন বাজারে ফুল ফলগুলোর দাম অনেক বেশি। তখন আম্মা বলে হ্যাঁ এগুলা খাইতে মজা লাগে, তবে দামটা একটু বাড়তি হলেও কিনি মাঝে মাঝে। তাই আমি বললাম যে কেন কিনেন, আমার বাড়িতে এতগুলো আছে, আমি তো আপনার জন্য পাঠাই। আমার জন্য আজকে অনেকগুলো পাঠাইছি পুঁই শাকের শাক সহ, মাঝে মাঝে হচ্ছে আমার জন্য পাঠাই আর আমি আমার চাহিদা অনুযায়ী খাই। অবশ্য পুঁই শাকের বিচি এগুলো এখন একেবারেই কচি কচি, মানে একেবারেই ফুল বাইর হইতেছে, এই অবস্থায় রান্না করছি। আবার এগুলা যখন একেবারে ইয়ে হয়ে যায়, আরও বড় বড় হয়ে যায়, তখন কিন্তু আরেক মজা, হ্যাঁ রাতে পরে পরে ওগুলার মজা আরেক টাইপের লাগে। আর আবার মাঝে মাঝে আমি ভাজিও করি, আবার কোনো সময় মাছ ভাজি করে দো পেঁয়াজও করে ওভাবেও পুঁই শাকের এই ফলগুলো রান্না করলে মজা লাগে। আবার ডালের সাথেও এক একজনে এক এক রকমের রান্না করে, চিংড়ি শুটকি টুটকি দিয়েও রান্না করলে মজা হয়। তবে আমি আজকে একদম সব ধরনের উপকরণ যা যা লাগে সবগুলাই দিয়েছি, যেহেতু এবছর প্রথম রান্না করতেছি পুঁই শাকের এই ফলগুলা। আর একটা টমেটো দিয়েছি, আর চুড়ি শুটকি কিন্তু এখন শুটকির অনেক দাম, মাছের চাইতে কিন্তু শুটকির দাম বেশি আমার কাছে মনে হয়। আর শুটকি আমার এমনিতেই প্রিয়, আমি অবশ্য মাছ দিয়ে অথবা ডাল দিয়ে রান্না করলেও পারতাম, এক এক দিন এক এক রকমের রান্না করা যাবে, যেহেতু গাছে অনেক আছে বাইর হইতেছে। তো আজকে ছুরি শুটকি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না, দেখছেন কীরকম লোভনীয় হয়েছে কালার টালার, মানে দেখতেই কেমন, যাদের পছন্দ তারা কিন্তু আমার রান্না দেখে লোভ লাগবে, ঠিক আছে। অনেক ভালো হয়েছে রান্না করছি, আমি নিজে রান্না করছি এই জন্য বলছি না, এমনিতেই মজা হয়েছে। হ্যাঁ আরে আমি রান্না করছি। ওকে, ভালো থাকবেন।